হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর কিছু লং বেল্টের সাইড ব্যাগ দিয়ে দেখিয়ে দিব আর কি, যেটা রেগুলার আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এই যে এই টাইপেরটা দেখিয়ে দিই,
এটা কিন্তু সুন্দর একটা দেখেন স্টোনের একদম ফুল স্টোনে কাজ করা এবং সামনে ফ্রন্ট সাইডে সুন্দর একটা চেম্বার আছে, আর পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা চেম্বার আছে, আর মাঝখানে একটা মিডল পয়েন্ট একটা চেন জিপার আছে। আমি জাস্ট একটা ব্যাগ খুলে দেখাবো। এটার ভিতরে কিন্তু আবার আরেকটা জিপার আছে। এই এটার সাথে একটা শর্ট বেল্ট আছে, যারা শর্ট বেল্ট ইউজ করতে চাচ্ছেন এবং লং বেল্ট দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা যেভাবে সুবিধা হয় ওইভাবে ইউজ করতে পারবেন। কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো। আমাদের কাছে একদম নিউ শিপমেন্টের product, hundred percent quality full, একদম টোটালি ডিফারেন্ট কোয়ালিটি ফুল। Price থাকবে একদম স্পেশাল অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, যেটা কল্পনা করতে পারেন এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। অ্যাশ কালার মাত্র এক হাজার। ব্ল্যাক কালার, পিঙ্ক, পেঁয়াজ কালার, একটা কালার, সবই হালকা কালার।
অনেকগুলো কালার আছে,
ব্ল্যাক
মাত্র এক হাজার টাকা,
এক হাজার করে।
মাত্র এক হাজার, চেঞ্জ হবে প্রাইস মাত্র এক হাজার টাকা।
সামনের স্টাইলটাই এরকম, হ্যাঁ, এক হাজার টাকা। এই যে একটা খুব সুন্দর,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ফোল্ডিং দেখেন, দুইটা ফোল্ডিং করা, এই একটা চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে কিন্তু লং বেল্ট আছে আর একটা শর্ট বেল্ট।
ওকে,
এটা তো শর্ট বেল্ট, যারা শর্ট করে ইউজ করছে, প্রত্যেকটার অপশন একই, জাস্ট শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে। আর এগুলো ম্যাটেরিয়ালটা এত হেভি, লংজিভিটি খুবই ভালো, একদম লেদারের ভিতরে। পিছনে ব্যাক সাইডে একটা জিপার পেয়ে যাবেন। সাইড ব্যাগের মধ্যে এক কথায় সেরা কালেকশন, আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ব্ল্যাক কালার, অ্যাশ কালার, এই একটা কালার, এই একটা কালার, এক হাজার, এক হাজার।
কালার আসবে আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা একটু হচ্ছে মানে ছোটোর মধ্যে মোট কি বলে স্পেস বেশি আর কি, চেম্বারটা বেশি।
এটা চেম্বার কিন্তু তিনটা চেম্বার, সামনে একটা চেম্বার, তারপর মিডল পয়েন্টে দুইটা চেম্বার। এই বেল্টটা আরো অনেক বড় করে ইউজ করতে পারবো। এটার প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা একটা কালার,
একমাত্র আমরাই দিচ্ছি এই ব্যাগগুলো এক হাজার টাকা। ম্যাক্সিমাম শোরুমেই কিন্তু আপনি বারোশো টাকা করে এগুলো সেল করে, আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা,
একদম হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন এক হাজার টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, আটশো টাকা করে।
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। একদম খুবই কিউট একটা প্রিন্টের, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, জিপার হবে দুইটা। এটা খুলে দেখুন, এই একটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট, মাত্র আটশো টাকা।
একটা কালার, ওকে, আটশো টাকা।
মানে ডিজাইনের শেষ নাই, মানে একটার পরে একটা, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাগটা কিন্তু স্পেসটা কিন্তু অনেক বেশি। মানে সাইডে দেখেন তিনটা চেম্বার, ফোল্ডিংটা খুললে বোঝা যায় আপনার তিনটা চেম্বার।
হুম,
যেমন এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা, মাঝখানে মিডল পয়েন্ট একটা, টোটাল তিনটা চেম্বার, ভিতরে অনেক স্পেস, অনেক কিছু নেওয়ার মতো ব্যাগটার ভিতরে স্পেস আছে।
ওকে,
আর সামনে কিন্তু স্টাইল একটা চেন দেওয়া আছে, কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার, একটা কালার, এক হাজার।
মাত্র এক হাজার।
ওকে, এক হাজার টাকা করে।
খুবই সুন্দর। এটা কিন্তু দুইটা চেম্বার পেয়ে যাবেন, পিছনে ব্যাক সাইড একটা একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা সামনের ফ্রন্ট সাইড, একদম খুবই স্টাইলিশ একটা সাইড ব্যাগ। চেম্বারটা দুইটা হবে, এই পাশে একটা, মিডল পয়েন্টে একটা, ভিতরে কিন্তু অনেকগুলো চেম্বার, এই একটা, এই পাশে একটা। খুবই ইউনিক কালেকশন। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। একটা কালার,
কালারগুলো আছে, এটা ডিজাইন একটু চেঞ্জ হবে, এই যে একটা,
একটা কালার, লেমন কালার, একটা কালার,
মাত্র এক হাজার টাকা করে,
একটা কালার, একটা কালার, এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা।
সেগুলো প্রিন্টের মধ্যে এক হাজার করে।
দেখেন এটাও এক হাজার টাকা, হাজার টাকা। এটা ডিজাইন একটু চেঞ্জ হবে, খুব সুন্দর একটা ব্যাগ, দুইটা চেম্বার, প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার,
এটাও এক হাজার টাকা, সেম প্রাইস এক হাজার টাকা করে। এগুলো কালার আছে অনেক সুন্দর সুন্দর।
এক হাজার করে। এটা এক হাজার টাকা।
এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, কালার আছে একটা প্রিন্ট, একটা প্রিন্ট আলাদা আলাদা, কিন্তু কোয়ালিটি এগুলো ফার্স্ট ক্লাস।
আর অনেকের কমপ্লেন থাকে দাম বেশি, আসলে কোয়ালিটি কিন্তু আপনার নির্ভর করে দামের উপর।
এগুলো একদম ইম্পোর্টেড ব্যাগ, আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো সব ইম্পোর্টেড ব্যাগ, লোকাল কোনো প্রোডাক্ট নেই এগুলো।
এক হাজার করে। হ্যাঁ, একটা বড়র মধ্যে এক হাজার টাকা,
এটাও এক হাজার টাকা, খুবই সুন্দর, সেম প্রাইস এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, একটু লম্বার মধ্যে
শেপ চেঞ্জ আর কি, এগুলো এক হাজার টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এক হাজার করে।
ডিজাইনটা একদম আনকমন, খুবই ডিফারেন্ট একটা।
কালার আছে এক হাজার টাকা।
তো যারা বিভিন্ন দেশে ট্যুরে যেতেছেন, পাসপোর্ট সব কিছু সুন্দরভাবে কিছু খুব ইজিভাবে ক্যারি করতে পারবে।
বা ওমরাতে যারা যাবেন পাসপোর্ট ফোন ক্যারি করার জন্য বেস্ট।
প্রাইস মাত্র এক হাজার।
এটা হচ্ছে কাপড়ের, মুরব্বিরা পছন্দ করে।
এগুলো হচ্ছে কাপড়ের ভেতরে,
তাছাড়া যাদের বেবি রেগুলার স্কুলে আনা নেওয়া করতে হয় এক হাজার করে।
খুবই সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
এগুলো ওয়াশেবল, আটশো টাকা,
তারপর এটা থাকবে আটশো টাকা। কালার আছে দুইটা, এটা কালারগুলো সব সেল হয়ে গেছে, মাত্র দুইটা কালার আছে, আবার এগুলো কালার আসবে।
আটশো টাকা। আচ্ছা, কিছু হ্যান্ড পার্স আছে দেখিয়ে দিই।
এগুলো হ্যান্ড পার্সের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
ওকে
এগুলো পিছনে ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড দুইটা চেম্বার, এবং কিন্তু বিগ সাইজের। এটা কিন্তু অনেক সুন্দর স্পেস নিতে পারবে, মানে ভিতরে স্পেস, মোবাইল, তারপর চাবির রিং, ছোটোখাটো অনেক আইটেম নিতে পারবেন। এই পাশে ছোট্ট একটা চেম্বার, কার্ড হোল্ডার আছে, সব কিছু নিতে পারবেন।
ওকে,
ভিজিটিং কার্ড সহ। এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আমি একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ওগুলোই দেখাচ্ছি, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, একটা কালার, ওয়াও, আটশো টাকা, আটশো টাকা,
এটাও আটশো টাকা, কালার আছে এটার মধ্যে আটশো টাকা।
আটশো টাকা,
এটার প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা,
আমাদের কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো,
এগুলো সাতশো টাকা করে, কালার আছে, ডিজাইন আছে।
সাতশো,
এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো, সাতশো। কালারটা দেখুন সাতশো।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর স্লিমের মধ্যে।
এটা প্রায়, এটা একটা সিম্পলের ভিতরে, এটার প্রাইস সাতশো টাকা,
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
মাত্র সেভেন হান্ড্রেড করে এগুলো,
সাতশো করে,
সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সবই প্রিমিয়াম লুকের, এগুলো যেগুলো দেখাচ্ছে সবগুলো ডিফারেন্ট।
সাতশো,
প্রাইস মাত্র সাতশো, সাতশো টাকা।
সাতশো,
হুম, এটাও সাতশো টাকা। আর একটা ডিজাইন মাত্র সাতশো টাকা।
সাতশো, সাতশো করে।
আচ্ছা, কিছু পয়েন্ট পার্স আছে ছোটোর ভিতরে, এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। পিছনে দেখছে সামনে খুবই কোয়ালিটিফুল কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে আরও কিছু কালার আছে।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
কোথায় মার্কেট? না, ওটা তো
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।